Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আর আমার ফেসবুক পেজের ক্রিয়েশন অফ সুমির তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য শুরু করে দিয়েছি আমার এই ছাদ বাগান থেকে। ছাদ বাগানে এই রং বেরঙের ফুল থেকে মনটাও যেমন ভরে যায়, তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করলেও মনটা অনেকটা খুশি খুশি হয়ে যায়। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সাথে থাকো, সারাদিন কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আকাশটা একদম নীলের উপরে সাদা পেঁজা তুলোর মতো, মানে মেঘগুলো ভেসে আছে, মনে হচ্ছে এবারে পুজো আসবে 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 আসবে। পুজো বেশ ভালো লাগে, কিন্তু চলে এলে আর ভালো লাগে না। তো আকাশের এই সুন্দর দৃশ্য দেখে মনটাও ভরে যায়, পুজো এবারে চলে আসবে। এখনও আসেনি, এখনও বাকি আছে, পুরো বর্ষাকালটা যাবে তারপর। এখনও গরম মনে হয় ভালোভাবে গেল না। যাই হোক, এদিকে মামাকে একটু ডিম ভেজে দিলাম, দিয়ে ও টিফিনটা খাচ্ছে। আর এদিকটায় আমি চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, তো সেইটা একটু বেছে নেব। চিংড়ি মাছগুলো আনতে গিয়ে দেখি একটু ছোটো ছোটো নিয়ে আসতে যাচ্ছিলাম, একটু পটল দিয়ে একটু আলু দিয়ে তরকারি করবো বলে, কিন্তু চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, বড় বড় হলেও ভালো, তবে ছোটো ছোটো চিংড়ি হলে না একটু বেশ ভালো লাগে, একটু সেই কেমন একটা এ লাগে। আর এগুলো নিয়ে এসেছি, এগুলোই পেয়েছি। এখানে দেখেছি আমি ছোটো চিংড়ি খুব একটা পাই না, সবসময় বড় চিংড়িগুলোই পেয়ে থাকি। তো সেইতে নিয়ে চলে এসেছি। তো এগুলো ভালো করে সুন্দর করে বেছে নেব। মামা খুব আনন্দ করে নিয়েছে ওইটা। আর যাই হোক, এদিকটায় পুঁই শাক ছিল, ওগুলো বার করেছি। আর হচ্ছে উচ্ছে আলুও কেটে নিয়েছি একদম, উচ্ছে আলুটা ভাজবো। আর পুঁই শাক দিয়ে অল্প একটুখানি চিংড়ি মাছ দেবো, আর ওদিকে পটল আছে, পটল আলু তরকারি করবো, ওতে একটুখানি চিংড়ি মাছ দেবো। তো এই কারণেই মাছগুলো আনা, ওই জন্যই মাছগুলো ছোটো ছোটোই মানে খুঁজছিলাম যে ছোটো ছোটো হলে দুটো তরকারিতে আমি সুন্দরভাবে দিতে পারবো। তো সেই কারণে এদিকটা আমার উচ্ছে আর এ আলু একদম কাটা হয়ে গেছে। আর ওদিকে পটলের আলুগুলো ডুমো ডুমো করে মোটামুটি কেটে নিয়েছি। আর এই কুমড়ো দিয়ে এ করবো। আর এই আমগুলো আছে বলেছিল চাটনি করতে, কিন্তু আজকে সময় মনে হচ্ছে হবে না, তো সেই কারণে ভাবলাম এই আমের চাটনিটা পরের দিন করবো ওখানে। তো মোটামুটি এই এই তিনখানা তরকারি করতে গেলেও তো অনেকটা টাইম চলে যাবে, সঙ্গে ভাতও রয়েছে, মামার খাবার রয়েছে, অনেকটাই হয়ে যাবে। তো ওখানটায় বসে রয়েছে, বসে বসে খাচ্ছে, আর আমি এদিকটায় মোটামুটি করে কেটে কুটে সব রেডি করে নিই, তারপরে যাব নিচে রান্নাঘরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি সমস্ত গুছিয়ে নিয়ে একেবারে রান্নাঘরে গিয়ে ঝটপট করে রান্নাটা সেরে নেব। এই গরমকাল বুঝতেই পারছো, যত তাড়াতাড়ি মানে রান্নাবান্না সেরে নিয়ে কাজ গুছিয়ে নিতে পারবো, ততই যেন নিজেদের কাছে নিজেদের একটু সময়ও পাবো আর একটু রিলিফও পাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আবারও বলছি দেখতে মানে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো।
আমার এই কথা বলার সময় একটু বাইরে থেকে আওয়াজ হচ্ছে, ওটা একটু মানিয়ে নিও। বুঝতেই পারছো, আগে বলেছিলাম একটু কনস্ট্রাকশনের কাজের জন্য একটু আওয়াজটা হচ্ছে, কিছু করার নেই। কখন করবো রাত্রিবেলা আমি একদমই সময় পাই না, মানে সময় পাই না না একদমই হয়ে ওঠে না, বিশেষ করে বাবা থাকে, তো সেই কারণে আর তখন আর একদমই মানে এটা করতে পারি না। যাই হোক বন্ধুরা, চলো এদিকটা আমার মোটামুটি এই পুঁই শাক কাটতে এত ভালো লাগছে, আর এই পুঁই শাক খেতে বেশ ভালো লাগে। এখানে তো তবু সব পুঁই শাকগুলো বা যে কোনো শাক বলো এবারে সবই তো কিনে নিয়ে এসে খাচ্ছি, কিন্তু আমাদের বিয়ের আগে কিন্তু আমাদের পুঁই শাক একদমই মানে কিনতে হতো না। আমাদের গাছ বসাতো, সে গাছ সারা বছর থেকে যেত, আবার সেই দানা পরে আবার পরের বছর গাছ হয়ে যেত। তো পুঁই শাক কোনোদিনই আমাদের কাটতে হয়নি, এই মানে কাটতে বলছি কিনতে হয়নি। তো এখানে এসে এই যে কিনেই খেতে হচ্ছে, যখন ইচ্ছা হয় তখনই কিনতে হয়। হ্যাঁ যাই হোক চলো আর বেশি দেরি করব না, মোটামুটি এদিকে করে নিয়ে গুছিয়ে নিয়ে চলো এবার রান্নার দিকে যাই। গিয়ে একটু চিংড়ি মাছটা ফার্স্টে এই যে ভেজে নিচ্ছি, অল্প করে প্রথমে ভাজছি, এতে তরকারিতে দেবো বলে, একটু পুঁই শাকের তরকারিতে দেবো বলে, আর বাকিটা আমি পটল আলু তরকারিতেই দেবো। তো বন্ধুরা দেখতে থাকো কেমনভাবে করি। সবাই খুব ভালো রান্না করে, আমি শুধু ভালো মোটামুটি পারি না। এদিকে পটল আলুগুলো একদম ভালো করে ভেজে নিয়েছি, নাহলে একটুখানি পটল না ভাজলে আবার না কেমন বাবার কেমন একটা মানে গন্ধও থেকে যায় আর সেই কেমন হয়ে থাকে, তো সেই জন্য দিয়েছি। আর খুব একটা মশলা দিইনি, বাবু বারণ করেছে জিরে ধনে কিচ্ছু দিতে দেবে না একদম। আর এদিকটায় দেখো মামার জন্য মানে ওর ভাত করার জন্য এই সবজি একটুখানি কেটে রেখে দিয়েছি, প্রতিদিন কাটতে বিরক্ত লাগে তাই কেটে নিয়ে একদম রেখে দেবো। দিলে কী হবে, প্রতিদিন ওকে প্রেশার কুকারে যখন ভাতটা ওর বসাবো তখন এই যে সবজিগুলোকে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলে আমার মানে তাড়াতাড়িও হয়ে যাবে। তো সেই কারণেই কেটে নিয়ে একদম গুছিয়ে রাখি, বেশ সুবিধাও হবে। চলো রান্নাবান্না সেরে একটুখানি এলাম ছাদের দিকে। এই ছাদে এই যে গাছগুলো, গাছটা আমি নিয়ে এসেছিলাম, আগেও নিয়ে এসেছিলাম, সেই গাছটা আর বাঁচাতে পারিনি, তো রোদের কারণে ছাদের মধ্যে রেখেছিলাম, তো রোদের কারণে হয়নি, ফের আবারও নিয়ে এসেছি। নিয়ে এসে এবার মানে এর মধ্যেই রাখবো, ছায়ার মধ্যেই রাখবো, নিচে জল দিয়ে রাখবো। একবার ভেবেছিলাম যে মাটি দিয়ে একটুখানি রাখলে গাছটা হয়েও যাবে, কিন্তু সেটা দেখলাম যে একটু রোদের তাতে গাছটা বাঁচলো না, তো সেই কারণেই ভাবছি এভাবে রাখবো। আর এখনও পর্যন্ত রাখার মতো সেরকম পাইনি। আর এদিকটা আকাশটা দেখো, সকালবেলা দেখলাম কি সুন্দর আকাশ, এখন দেখো অল্প অল্প মেঘের মধ্যে হয়ে গেছে। এই হচ্ছে বর্ষাকালের মানে মেঘ, একটু রোদ একটু বৃষ্টি, বর্ষাকাল তো মানে সামনেই শুরু হতে চলেছে। আর এই যে সন্ধ্যেবেলায় চলে এসছে, একদম সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাবান্না সেরে নিয়ে বিকালবেলা একটুখানি মেয়ের সাথে নিয়ে ঘুরতে চলে এসেছি। তো এই রকম ঘোরা আমাদের প্রায় সময় হয়ে থাকে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কি বলো তো, একটা ছোট্ট বোট মানে নৌকা যাচ্ছিল নদী থেকে, আর ওই যে লাইট জ্বালিয়ে রেখেছিল, তো সেই কারণেই ওটাও দূর থেকে ওরকমই লাগছে যে অন্ধকারের মধ্যে কি একটা ভেসে যাচ্ছে। এবারে ভালো বোঝা যাচ্ছে দেখো। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
কি দারুণ লাগছে দেখো, ওই যে আর একটা নৌকা যাচ্ছে দেখো।
ফোন সাবধান, পড়লে আবার তুমি।